শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 8:35। এখন থেকে আজকের ব্লগটা নাহলে শুরু করলাম আমার মায়ের তুলসী মন্দিরে পুজো দিয়ে। সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম তখনই দেখি আমার মা পুজো করছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। দেখো মা কত সুন্দর করে পুজো করে নিচ্ছে। সকাল সকালই আমার মায়ের পুজো হয়ে গেল। আমাদের কাছে বা এটা সকাল সকাল মনে হচ্ছে, কিন্তু মায়ের সকাল তো সেই ভোর 5টা থেকে শুরু হয়, তাই জন্য মা এত তাড়াতাড়ি পুজোটা করে নিতে পারছে। যাই হোক, আমাদের বাড়ির সামনে যে এই তুলসী মঞ্চটা আমার এত ভালো লাগে যে আমি কি বলবো। এই তুলসী মঞ্চটার জন্য আমাদের বাড়ির লুকটাই আলাদা লাগে। সত্যি আমার ভীষণ ভালো লাগে আমাদের এই তুলসী মঞ্চটা। আমার মায়ের পুজো হয়ে গেছে, আর এখন সূর্য দেবতাকে প্রণাম করে নিল। আর এই যে কান মুড়ে নাক মুড়ে চড় খাচ্ছে, এটা কেন বলো তো? মা মানে ঠাকুরকে এটা জানাচ্ছে যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করে দিও, এই জন্য এটা করে। তো যাই হোক, মা পুজো দিয়ে চলে গেল। আর এদিকে আমি চলে এলাম আমাদের পুচকুটার কাছে, কেন সকাল সকাল ওকে না দেখলে তো দিনটা শুরু করা অসম্ভব, তাই না? ওর এই ছোটো ছোটো পাগুলো আমার কী ভালো লাগে, তাই ওর পায়ে চুমু খেয়ে নিচ্ছি। ওকে আজ পর্যন্ত জানো তো চুমু খেতে পারছি না, কারণ ডাক্তার বলেছে যে ওইগুলো কোনো কিছুই করতে না, তাই জন্য অনেক ইচ্ছে হলেও ওকে চুমুটা খেতে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছে এর জন্য। বাচ্চাদেরকে একটু চুমু না খেলে আদর করা যায় বলো তো? তো যাই হোক, ওকে ভালোভাবে চাপাচুপি দিয়ে ঘরের মধ্যে রেখে দিলাম, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, রোদও তেমন একটা নেই, ওই জন্য ওকে ঘরের মধ্যে বেশ মানে চাপাচুপি দিয়ে রেখেছি। মা যে পুজো দিয়েছিল সেই প্রসাদটা খেলাম। তারপরে এই যে বৌদির জন্য যে খিচুড়ি আনা হয়েছিল সেই খিচুড়িটা আমার জন্য কিছুটা রেখে দিতে বলেছিলাম, তাই বৌদি অর্ধেকটা খেয়েছে, বাকি অর্ধেকটা আমার জন্য রেখে দিয়ে গিয়েছিলো, আমি খেয়ে নিলাম। আমার কিন্তু এই খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে জানো তো। সকালবেলা এরকম হালকা ব্রেকফাস্টে আমার জন্য খুব ভালো। এদিকে মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আসার পর থেকে মেয়ে তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, মানে আমার আগে ও ঘুম থেকে উঠে পড়ে।
যদি ও না ওঠে, ওর মামা সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ওর কাছে চলে আসে, দিয়ে ওকে তুলে নিয়ে চলে যায়। তো যাই হোক, এখানে আসার পর থেকে ওর কোনো দায়িত্বই আমাকে নিতে হয় না, সব কিছুই আমার দাদাই করে। ওর দিদুনও অতটা করে না, ওর মামা যতটা করে। ওর মামাই ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাওয়াই, মানে হরলিক্স খাওয়াবে, তারপরে আবার অন্য কিছু খাবে। প্রথমে হরলিক্স খাওয়াবে দুধ দিয়ে, তারপরে অন্য কিছু খাওয়াবে। তো যাই হোক, ওর দায়িত্ব কোনো কিছুই আমাকে নিতে হয় না। আর এদিকে দেখো আমি টেবিলটা মুছে নিলাম, চেয়ার আরও মুছে, গ্যাস কাউন্টারের ওখানেও মুছলাম, মিট কেস যেখানে আমাদের খাবার টাবার থাকে ওটাও মুছে নিলাম। মোটামুটি আমার এদিকেরটা সব পরিষ্কার করা হয়ে গেল। তারপরে এই জলের বোতল কয়েকটা খালি ছিল, সেই জলের বোতলে জল ভরে রেখে দিলাম। এবারে চলে এলাম মায়ের ওই গ্যাস কাউন্টারের কাছে যে এই ডিবেগুলো থাকে, সেই ডিবেগুলোর নামে ওই জায়গাটা পরিষ্কার করব আর ডিবেগুলো একটুখানি মুছে নেব। আসলে সত্যি কথা বলতে কি, আমার মা কিন্তু এখন মানে প্রচুর ব্যস্ত, সারাদিন কাজ করতে করতে মায়ের সময় কেটে যায়। বৌদি যেহেতু এখন কোনো কিছুই হেল্প করতে পারে না, আর বুঝতেই পারছো একটা সংসারে কিন্তু প্রচুর কাজ, তার মধ্যে দুজন লোককে দেখতে হচ্ছে মাকে, ওই কারণে মায়ের কাজের চাপটা প্রচুর। আর হ্যাঁ, আমার দাদা যতদিন থাকবে দাদা তো মাকে হেল্প করবে। আর মায়ের শরীরটাও না খুব একটা ভালো নয় যে মা টেনে টুনে কাজগুলো করবে, তাই এই কাজগুলো আমি কিছুটা করে দিয়ে যাচ্ছি যাতে মাকে এখন এক মাস এই দিকটা করতে না হয়। তোমরা হয়তো অনেকেই এবার বলবে যে এক মাস অন্তর পরিষ্কার করা হয়। হ্যাঁ গো, এক মাস অন্তরই পরিষ্কার করা হয়। কারণ দেখো এই জায়গাটা মানে আমাদের গ্যাসে রান্নাবান্না খুবই কম হয়, তোমরা তো জানো আমাদের বাইরেই উনুনেই রান্নাবান্না হয়, শুধু রাত্রেটুকু গ্যাসে রান্নাবান্না হয়, তাও আমাদের ভেতরে আরেকটা উনুন আছে ওখানেও হয়। তো গ্যাসে রান্নাবান্নাটা কম হয়, সেক্ষেত্রে তেলচিটে দাগও পড়ার সম্ভাবনাও থাকে না। ওই কারণে এই ডিবেগুলো মোটামুটি পরিষ্কারই থাকে, মানে এক মাস কেন দু মাস না পরিষ্কার করলেও চলে যায়। যাই হোক, সব ডিবেগুলো মুছে আমি এই যে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। যদিও সেই একটা মানে টাকে সব ডিবেগুলো ধরছিল না, কারণ অনেকগুলো ডিবে হয়ে গেছে, ওইটুকু জায়গার মধ্যে ধরছিল না, আমি উপর নিচ করে রেখে দিলাম। যদি আরেকটা টাক করে নিত তাহলে ভালো হতো আর কি, সাজিয়ে গুছিয়ে রাখা যেত। তো যাই হোক, ওই জায়গাটা আমি পুরোটা পরিষ্কার করে গুছিয়ে রাখলাম, মানে গ্যাস কাউন্টারের ওখানে দিয়ে ওপরে চলে এলাম। যবে থেকে আমি এসেছি তবে থেকে আমি ওপর ঘরে দায় দায়িত্ব নিয়ে নিয়েছি, যেমন ওপর ঘরে বিছানা গোছানো থেকে, ঝাঁট দেওয়া থেকে, মোছা থেকে, ডাস্টিং থেকে, মানে সব কিছু আর কি। আমি বলেছি যে আমি যতদিন থাকবো তোমাদেরকে ওপর ঘরে কিচ্ছু করতে হবে না, তোমরা নিচটা দেখো, আমি ওপর ঘরে সব কিছু বুঝে নেবো। তো বাসি বিছানাটা পড়েছিল সেটা গুছিয়ে নিলাম, আর ঘরটা হালকা একটু ডাস্টিংও করে নেবো। যদিও ধুলো তেমন একটা পড়েনি, এই কয়েকদিন আগে তো করেছিলাম, তাছাড়া এখানে না ধুলো অতটা পড়েই না, মানে লিটন ক্লিনই থাকে। যাই হোক, আমি বাড়ি চলে যাব তার আগে একবার ঘরটা ডাস্টিং করে দিয়ে যাই।
আসলে বৌদির এখন এই অবস্থা, তো কবে কি করবে তো জানা নেই, মানে বুঝতে পারছি না। আর মায়ের যা অবস্থা, মা এই সংসারে কাজ করতে করতেই মানে দিন চলে যাচ্ছে, মা এই ডাস্টিং করার সময় পাবেও না। তাই ভাবলাম আমি যাওয়ার আগে একবার ভালো করে ঘরটা ডাস্টিং করে দিয়ে যাই, তাহলে এখন ওদেরকে না করলেও চলে যাবে। তো বাবা বলেছিল যে গ্রিলে ময়লা বসেছে, একবার আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি আজকে ভাবলাম না, তাহলে আমি করে দিই। আসলে আমাদের বাড়ি ঘর পরিষ্কার যতটা আমার মা করে তার থেকে বেশি আমার বাবা করে। আমার বাবা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই পছন্দ করে, একটুও নোংরা সহ্য করতে পারে না। মানে কাজ বাদ দিয়ে ঘরে থাকলে মানে কিছু না কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই আছে, সে দরজা হোক, গ্রিল হোক, জানালা হোক, যাই হোক, এরকমই করে। এটা ওনার অভ্যেস। এমনকি আমাদের বাড়িতে গিয়েছিলো, তো আমাদের বাড়িতে ওপরে তো কাজ চলছিল, একটু নোংরা ছিল, তো বাবা মানে সেইগুলোই পরিষ্কার করতো। আসলে যে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে সে সবসময় এইসব কাজ নিয়েই ভাবে। তো এদিকে দেখো দরজা, টিভি, দাদার এই ফটো সব কিছুই আমি মুছে নিলাম। আর এই ফটো ফ্রেমটা আমি দিয়েছিলাম ওর বিবাহবার্ষিকীতে, কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই আলমারি, ড্রেসিং টেবিল সবই হালকা হাতে ডাস্টিং করে নিচ্ছি। ওপরের এই ঘরটা আমার ভীষণ পছন্দের, এটা আমার বৌদির রুম। এগুলো এখানে যা কিছু দেখতে পাচ্ছ সব বৌদির বাপের বাড়ি থেকেই দিয়েছে। আর এই ঘরটা বেশ ওরা সাজিয়ে গুছিয়েও রেখেছে, তাই জন্যই হয়তো দেখতে ভালো লাগছে। সত্যি আমাদের ঘরে হয়তো অনেক দামি আসবাবপত্র রয়েছে, বাট সেই ঘরটা আমার যতটা না ভালো লাগে দেখতে, এই ঘরটাতে হয়তো অতটা দামি জিনিসপত্র কিছুই নেই, বাট এই ঘরটা কিন্তু আমার ভীষণ পছন্দের। গ্রামের বাড়িগুলো বাইরে থেকে দেখতে সাদামাটা হলেও ভেতরটা কিন্তু বেশ সুন্দর, মানে সাজিয়ে গুছিয়ে রাখে বলেই সুন্দরটা লাগে। দামি জিনিসপত্র থাকলেই যে শুধু ঘরটাকে সুন্দর দেখায় সেটা কিন্তু একদমই নয়। গ্রামে মানে প্রায় জনের বাড়িতে দেখবে দামি আসবাবপত্র অতটা থাকে না, বাট যেটুকু ওনাদের থাকে ওনাদের সামর্থ্যের মধ্যে সেটুকু কিন্তু ওনারা যত্ন করে বেশ গুছিয়ে রাখে। আর সেটা কিন্তু আমার তো দেখতে ভীষণ ভালো লাগে, যেমন আমার এই বৌদির ঘরটা বা আমাদের পুরো ঘরটায় দেখতে বেশ ভালো লাগে। আসলে আমার দাদার খুব ঘর সাজানোর ইচ্ছে, আর আমার বাবা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে, ওই জন্যই হয়তো এতটা দেখতে সুন্দর লাগে। আর মন থেকে সাজিয়ে গুছিয়ে রাখলে যে কোনো জিনিস সুন্দরই লাগে, সেটা কুঁড়ে ঘর হোক বা রাজপ্রাসাদ হোক না কেন, যে কোনো কিছু।
তো যাই হোক, ঘর ডাস্টিং করা আমার মোটামুটি হয়ে গেছে, সব ঘরে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি, এখন ঝাঁটটা দিয়ে নিচ্ছি। বলতে বলতে দেখো আমার যাওয়ার টাইম হয়ে গেল। আজকে শনিবার, তোমাদের দাদাভাই রাত্রেবেলা আসবে, অফিস করে রাত্রেবেলা আসবে, এই 9টার দিকে, 9টা মতো বেজে যাবে ওর আসতে আসতে। যাই হোক, রবিবার দিন আমি বাড়ি চলে যাচ্ছি। এইবারে যেতে ইচ্ছে করছে না, ভাবছি কয়েকদিন থাকলে ভালো হতো, বাচ্চাটার জন্য হয়তো মায়া বসে গেছে। আর আমি তো তোমাদেরকে বলেছি, যখন আমি শ্বশুরবাড়ি থেকে আসি তখন শ্বশুরবাড়ি থেকে আসতে ইচ্ছে হয় না, মায়া বসে যায় একরকমে। আর যখন আমি বাপের বাড়ি থেকে যাই তখন বাপের বাড়ি থেকে যেতে ইচ্ছে হয় না, একরকমের মায়া বসে যায়, মানে যেখানে যাই সেখান থেকে আসতে ইচ্ছে হয় না, এরকম একটা ব্যাপার। তো তোমাদের দাদাভাই বললো না আর থাকতে হবে না, তুমি চলে আসো। তোমাদের দাদাভাই একা শুতেও ভয় পাচ্ছে, শ্বশুরমশাইকে নিয়ে শুচ্ছে, আর তাছাড়া কয়েকটা বিয়ে বাড়িও আছে, যেতে হবে। সেই জন্য তোমাদের দাদাভাই বললো না তুমি চলে এসো, আবার তো পরে যাবে 2 মাস পরে। আমি বললাম ঠিক আছে, তো তোমাদের দাদাভাই আজকে আসছে, আমি রবিবার দিন বেরিয়ে যাব। এইদিকে নিচে এসে সকালবেলা মা এই কাঁথাগুলো দিয়েছিল, সেই কাঁথাগুলো শুকনো হয়ে গেছে, মানে এগুলো মানে কাচে নেই, এমনিই দিয়েছিল রোদে একটুখানি, তো সেগুলো তুলে নিয়ে ভাঁজ করে দিলাম। আর যে জামাগুলো ধুয়েছিল সকালবেলা সেগুলো একটু ওলট পালট করে দিলাম। যদিও সকাল থেকে আজকে অতটা রোদ নেই, মাঝে মাঝে হালকা করে একটুখানি বেরোচ্ছে, তো সকাল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর কি। যাই হোক, এদিকে আমার দাদা দেখো সকালবেলা বাজার করতে গেছিলো, আমার মেয়েকে নিয়ে গিয়েছিলো, কত মাছ কিনে নিয়ে এসছে। ওকে বললাম যে আজকে তো শনিবার, নিরামিষ মায়ের, তোকে মাছ আনতে হবে না। বলছে না তুই চলে যাবি মাছ খাবি না, আর আমি এই হালুয়া মাছটা খেতে ভীষণ ভালোবাসি। কালকে তো হাটে গেছিলাম হালুয়া মাছ আনতে, কিন্তু পাইনি। আর ওই জন্য দেখো ও কত রকমের মাছ নিয়ে এসছে, 4 রকমের মাছ নিয়ে এসছে। তাই ওকে বকা বকি করছিলাম যে এত কেন মাছ নিয়ে এসছে, এত মানে পয়সা খরচা করার কী দরকার। সেই জন্য আমাকে বলছে তুই বলিস না তো, চুপ কর, এই কর, এই সব হচ্ছিলো। তো এতগুলো মাছ ও বানাবে, আর আমি বললাম বানিয়ে দেবো, বললো না তুই ওদিকে সবজি আরও কেটে দে, আমি এদিকে বানিয়ে দিচ্ছি। তো আমি এদিকে একটা চচ্চড়ি হবে, ওই হালুয়া মাছের তেল বেরোবে, তো সেই তেলটা দিয়ে একটা চচ্চড়ি করে নেবো। ওই যে পুঁই শাক, আলু, বেগুন, কুঁদলই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর মাছের টক হবে, মাছের ঝাল হবে, অনেক কিছু রান্না হবে। মা এখানে টুকটুক করে রান্না আরও করে নিচ্ছে। আমি চলে যাব, তাই বাড়ির সকলেরই মন খারাপ, কেউ যেতে দিতে চাইছে না। সবাই বলছে আর কয়েকদিন থেকে যা, আর এক সপ্তাহ থেকে যা। আমার দাদা তো কেমন করছে, তুই কি শুধু বিয়ে বাড়ির জন্য চলে যেতে চাইছিস, তাহলে আমরা কেউ নই, মানে কত রকমের কথা বলছে। মা বলছে মেয়েটার সাথে আমি ঠিকমতো খেলতে পারছি না, পারলাম না, তুই চলে যাবি বলছিস। আসলে কি বলো তো, প্রত্যেকবারে এলে না আমি 15 দিন মিনিমাম থাকি, তো এইবারে 10 দিন মানে 9 দিন থাকছি, তো সেই জন্য সকলের আর পোষাচ্ছে না আর কি। ভাবছি এত তাড়াতাড়ি চলে যাবি, এত তাড়াতাড়ি চলে যাবি। সে মা আর দাদা যে কতবার বলছে না বলে বোঝাতে পারবো না। তো আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই, আমাকে আসতেই হবে।
বাড়িতে এলে না মানে আর আসতে ইচ্ছে হয় না, এই কারণের জন্য ভাবি এই মানুষগুলোকে আবার কতদিন পরে দেখব, মানে এগুলো ভাবলেই খারাপ লাগে। তো কী করা যাবে, শ্বশুরবাড়ি তো যেতেই হবে, বিয়ের পরে মেয়েদের এরকম একটা লাইফ হয়ে যায়। বেশ কয়েকদিন আমার কি ভালো কাটলো যে আমি কী বলবো, মায়ের হাতে রান্না খেয়ে তো আরোই ভালো কেটে গেল। সবাই মিলে বেশ কয়েকদিন মানে আনন্দেই ছিলাম। যেতে ইচ্ছে করছে না, আবারও বলছি, কিন্তু কিছু করার নেই, আমাকে যেতে হবে। তো চলো স্নান টান করে এসে এই যে ক্রিম আরও মেখে নিলাম, সিঁদুর আরও পরে নিয়েছি।
স্নান আরও হয়ে গেছে, চলো নিচে যাবো, এবারে খাওয়া দাওয়া করবো। মেয়েকেও খাওয়াতে হবে। মেয়েকে বললো ও দিদুন যে খাইয়ে দেবে, বলো না মার হাতে খাবো। তো যাই হোক চলো নিচে গিয়ে ওকে খাওয়াবো, আমরাও খাবো। আর আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই না হলে শেষ করলাম। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।